বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমে দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। স্বাগত বঙ্গাব্দ 1432। ফেসিবাদ মুক্ত বাংলাদেশের নতুন উদ্দীপনায় বাংলার নববর্ষ আজ। নতুন শিল্পে গ্যাসের দাম 33% বৃদ্ধি, ভুতুড়ে সিদ্ধান্তে বিনিয়োগকারীরা হতবাক। যেখানে দাম কমানো যায় সেখানে বাড়ানো হয়েছে। ডক্টর শামসুল আলম বলছেন, গ্যাসের মূল্য বৃদ্ধি গ্রহণযোগ্য নয়, দাম কমানো উচিত। শওকত জামিল সাহেব বলছেন, বিনিয়োগকারীদের পোষালে বিনিয়োগ করবে, না পোষালে নয়। জালাল আহমেদ বলছেন, নতুন বিনিয়োগকারী আকর্ষণের নীতি সম্পূর্ণ পরিপন্থী। মোহাম্মদ শাহরিয়ার বলছেন, জনপ্রশাসন সচিবের সাথে বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের বৈঠক, ফ্যাসিস্ট সরকারের আমলাদের নিয়োগ বাতিল হচ্ছে। বাংলাদেশি জাতিসত্তার গুরুত্বপূর্ণ অংশ নববর্ষ উদযাপন। তারেক রহমান বলছেন, পহেলা বৈশাখে মানুষে মানুষে বিচ্ছিন্নতা বিভাজন দূর হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, নববর্ষের অনুষ্ঠান নিরাপত্তায় কোনো ঝুঁকি নেই। নজরদারিতে 18,000 পুলিশের পাশাপাশি র্যাব, সেনাবাহিনী সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থা থাকছে ওখানে। তুরস্কের সঙ্গে সম্পর্ক জোরদার আগ্রহী বাংলাদেশ, পররাষ্ট্র ও তথ্য উপদেষ্টা বলছেন, সহিংসতার শিকার ভারতীয় শহরের শেষ মুসলিম পুরুষও। মানে ভারতপন্থী এলিটদের সাংস্কৃতিক ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান হেফাজতে ইসলাম। ৭,১৮৪ হয়রানিমূলক মামলা প্রত্যাহার, বিশেষ ক্ষমতা আইনে আটক করা সঠিক হয়নি। আইন উপদেষ্টা আসিফ নজরুল ইসলাম, আপনি পদত্যাগ করবেন কবে সেইটাও জনগণ জানতে চায়। 10টি অর্থনৈতিক অঞ্চল বাতিল করছে সরকার। $21 বিলিয়ন চাইল রিজার্ভ। তিস্তা প্রকল্পের আশেপাশে হবে চীনের উপহার ১,০০০ শয্যার হাসপাতাল। চীনকে জানাই স্যালুট সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য। নুসাইরাত ছাড়া নির্দেশ, ইহুদি হামলায় ফের রক্তাক্ত হাসপাতাল। প্লট দুর্নীতি, শেখ হাসিনা, রেহানা টিউলিপ সহ ৫৩ জনের নামে গ্রেপ্তারি পরোয়ানা। দৈনিক প্রথম আলো সংবাদ শিরোনাম। প্রথম আলো বলছে, আমাদের পাঠক, লেখক, এজেন্ট, বিজ্ঞাপনদাতা, হকার ও শুভানুয়ায়ীদের জানাই আন্তরিক শুভেচ্ছা। পান্তা রক্তে শর্করার মাত্রা কমাতে পারে। নয়া পুঁজিবাদী ব্যবস্থার রাজনৈতিক অর্থনীতি। মুর্শিদাবাদের পরিস্থিতি থমথমে এখন পর্যন্ত। বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েল ব্যতীত শর্ত পুনর্বহাল। গ্যাসের দাম 33% বাড়ল নতুন শিল্পে। বাঙালির প্রাণের উৎসব আজ। বিশেষ লেখা, বছরের আবর্জনা দূর হয়ে যাক, এসো হে বৈশাখ, বলছেন সৈয়দ আব্দুল হাদি। মেঘনা আলমকে আটকের প্রক্রিয়া সঠিক হয়নি। সংবাদ সম্মেলনে আসিফ নজরুল ইসলাম। ৯ এপ্রিল রাতে মডেল মেঘনা আলমকে বসুন্ধরার বাসা থেকে আটক করে হেফাজতে নেয় ডিএমপি। সরকারের প্রতি সালাউদ্দিন, নির্বাচিত সরকারের বিকল্প আপনারা হতে পারেন না।
বৈশাখে কেনাবেচা মন্দ নয়। ঈদ ও বর্ষবরণের উৎসব কাছাকাছি হয় এবার ব্যবসায়ীদের আয়োজনই কম ছিল। মানব জমিনের সংবাদ শিরোনাম, জ্বালানি নিয়ে দুশ্চিন্তা, লোডশেডিংয়ের সংখ্যা। স্বাগত 1432 ভিন্ন আঙ্গিকে রয়েছে নববর্ষের আনন্দ শোভাযাত্রা। ইলিশের ক্রেতা কম, দাম চড়া, আমরা একই পরিবারের সদস্য বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নতুন শিল্পে গ্যাসের দাম বাড়ল 33%, বিনিয়োগ সম্মেলনে 3100 কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব। পাসপোর্ট অ্যাকসেপ্ট ইসরায়েল পুনর্বহালের সিদ্ধান্ত। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, শিল্পে বাড়তি ব্যয়ের বোঝা, শিল্প ও বিদ্যুৎ উৎপাদন গ্যাসের দাম বাড়ালো 33%। 10 অর্থনৈতিক অঞ্চল বাতিল, বিনিয়োগ সম্মেলন ব্যয় 5 কোটি প্রস্তাব 3100 কোটি টাকা। বৈশাখে বাজার এবার মন্দা, এবার এলো শান্তি ও সুন্দরের বৈশাখ। রমনা বটমূলে বোমা হামলা, 24 বছরও শেষ হয়নি বিস্ফোরক মামলার বিচার। প্রধান বিচারপতি বলছেন, আমাদের বড় দাবি স্বাধীন সচিবালয়। সেনাপ্রধান হয় হানাহানি বিদ্বেষ চায় না, শান্তির দেশ চাই। প্রধান উপদেষ্টা বলছেন, আমরা সবাই এক পরিবারের সদস্য। তারেক রহমান যেসব দল আগে সংস্কার পরে নির্বাচন বলছে, তারা বাস্তবে উল্টোটা করছে। বিনিয়োগ বাড়াতে করনীতির সংস্কার চান ব্যবসায়ীরা। লিটারে 14 টাকা বাড়ল সয়াবিন তেলের দাম, ফের সয়াবিন তেল নিয়ে কারসাজি। বাংলাদেশি পাসপোর্ট ইসরায়েল ব্যতীত শর্ত পুনর্বহালের সিদ্ধান্ত। শেখ হাসিনা, রেহানা টিউলিপ সহ 23 জনের বিরুদ্ধে পরোয়ানা। মডেল মেঘনার আদেশ কেন অবৈধ না হাইকোর্ট জানতে চায়। গ্রেপ্তার প্রক্রিয়া সঠিক ছিল না, আইন উপদেষ্টা আসিফ নজরুল ইসলাম। জয়নুল আবেদিন ফারুকের বক্তব্যের প্রতিবাদ জামায়াতের। জাইমা রহমানের নামে ফেসবুকে 4 ভুয়া পেজ, তার ফেসবুক নেই, বিভ্রান্ত না হওয়ার আহ্বান বিএনপির। তার ফেসবুকই নাই, মানুষ পেজ খুলে বসে আছে তার নামে। কঠিন একটা দেশ আমাদের। হাজার বছরের সংস্কৃতি সীমায় আবদ্ধ করা যাবে না, শান্তি, স্বস্তি ও সহাবস্থান ফিরিয়ে আনতে হবে। ক্ষমতায়ন মানে অংশগ্রহণ নয়, অংশীদারিত্ব কোথায়? হাজার বছরের সংস্কৃতি আছে, এটা তো পড়লামই। ওকে, দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, সানজিদার চোখে এএফসি কাপের মঞ্চ, দর কষাকষিতে সংখ্যার খেলা। বাংলা নববর্ষ উপলক্ষে বিশেষ আয়োজন ও ক্যালেন্ডার বুঝে নিতে বলছে দৈনিক ইত্তেফাক। নতুন শিল্প আনতে হলে গুনতে হবে বাড়তি গ্যাস বিল, এপ্রিলেই নতুন দর কার্যকর, নতুন বিনিয়োগ অনিশ্চয়তার আশঙ্কা। আমরা ভুল করে স্বীকার করে শুধরে নেই ফ্যাসিস্ট সরকারের সঙ্গে, এখানেই পার্থক্য। ডক্টর আসিফ নজরুল ইসলাম। মেঘনা আলমকে গ্রেপ্তারের প্রক্রিয়া সঠিক ছিল না, রাজনৈতিক 7184 মামলা প্রত্যাহারের সুপারিশ করা হচ্ছে।
তাপস নিঃশ্বাস বায়ে মুমূর্ষে উড়ায়। আজ পহেলা বৈশাখ 1432 সাল। পহেলা বৈশাখ সম্প্রীতির প্রতীক। সার্বজনীন এ উৎসবে সবাই অংশ নিন। প্রধান উপদেষ্টা বৌদ্ধ বিহারে সম্প্রীতি ভবন এর ভিত্তিপ্রস্তর স্থাপন। নিয়ম মানছেন না লক্ষাধিক কিন্ডারগার্টেন, বইয়ের চাপে বিবর্ণ শৈশব। দুই একটি পণ্য নয়, পুরো শুল্ক প্রত্যাহার করতে হবে যুক্তরাষ্ট্রকে বার্তা চীনের। কালবেলার সংবাদ শিরোনাম, পরশু যমুনায় গিয়ে স্পষ্ট কিছু জানতে চাইবে বিএনপি, প্রধান উপদেষ্টার সঙ্গে নির্বাচন ইস্যুতে বৈঠক। আমির খসরু মাহমুদ চৌধুরী, নতুন উদ্যমে বাঁচার প্রেরণা নিয়ে উৎসবে মাতবে বাংলাদেশ বাঙালি। আজ পহেলা বৈশাখ, বাঙালিত্ব টিকিয়ে রাখা বড়ই কঠিন। মোটিভ পুরানো যুবক ঢাবি শিক্ষার্থী বলে সন্দেহ। 3100 কোটি টাকা বিনিয়োগের ঘোষণা। মেঘনা আলমের আটকাদেশ কেন অবৈধ নয় জানতে চায় হাইকোর্ট। লিটারে 14 টাকা বাড়ল সয়াবিন তেলের দাম। রাজনৈতিক হয়রানিমূলক 7184 মামলা প্রত্যাহারের সুপারিশ হচ্ছে, আইন উপদেষ্টা জানিয়েছেন। সালাউদ্দিন আহমেদ বলছেন, সরকার যে অনির্বাচিত তা প্রতিদিন স্মরণ করানো হবে। যে কারণে ডিবি প্রধান পদ হারালেন রেজাউল মল্লিক। চলতি বছরই আসতে পারে পাচারের শত কোটি টাকা। অনিয়ম দুর্নীতি অ্যাকসেপ্ট ইসরায়েল ফিল্ড পাসপোর্টে। হাসিনা রেহেনা টিউলিপ সহ 53 জনকে গ্রেপ্তারে পরোয়ানা। ক্ষমতা ব্যবহার করে প্লট বরাদ্দ। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, ঋতুর দৃঢ়তায় থ্রিলার জয় বাংলাদেশের। চৈত্র সংক্রান্তি আমাদের প্রাণ প্রকৃতি রক্ষার শিক্ষা দেয়। অভ্যুত্থানের সবচেয়ে বড় দায়বদ্ধতা শহীদ পরিবারের সঙ্গে থাকা। 3100 কোটি টাকার বিনিয়োগ এসেছে, সংবাদ সম্মেলনে বিডার চেয়ারম্যান। শান্তির দেশ চাই, হানাহানি চাই না সেনা প্রধান। তিনটি বড় হাসপাতাল করতে আগ্রহী চীন, সংবাদ সম্মেলনে স্বাস্থ্য উপদেষ্টা। চীনকে স্যালুট জানাই সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য। ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন, আমরা সবাই এক পরিবারের সদস্য। গ্যাসের 33% মূল্য বৃদ্ধি শিল্পে বিনিয়োগ করার আশঙ্কা। সয়াবিন তেলের দাম লিটারে 14 টাকা বাড়ল। যুক্তরাষ্ট্রের শুল্ক নিয়ে সংলাপে প্রস্তুত চীন। আগে উন্নয়ন আর উন্নয়ন, এখন শুনি সংস্কার আর সংস্কার। সালাউদ্দিন আহমেদ, বাংলাদেশ বিএনপি রিজার্ভ চুরিতে পুরো দেশ লুটের পরিকল্পনা ছিল। শেখ হাসিনা রেহেনা সহ 53 জনকে গ্রেপ্তারি পরোয়ানা। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে আবারও স্বাগত জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।